আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আইসা পড়ছি নতুন একটা ভিডিও লইয়া। আমার সামনে দেখতেছেন এই যে এই গাছগুলা, এই গাছগুলা আপনারা চিনেন কিনা জানি না, কিন্তু আমরা নেত্রকোনার মানুষ এই গাছগুলারে কিন্তু কাটালু গাছ কই। এই কচি পাতা যেগুলো আছে এই গাছের, এই পাতাগুলোতে কিন্তু শাক রান্না করে খাওয়া যায়। এই শাক কিন্তু অনেক মজা। এই শাকটা রান্না করে আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করাম। তো আজকে শেয়ার করাম যেটা হয়েছে এটা আলু, মিষ্টি আলুর গাছ থেকে আলু উড়াইয়াম। এর লেগে এগুলা কিন্তু বাবির গাছ, বাবি আলু লাগাইছে এগুলা গাছের মধ্যে।
এই যে কত সুন্দর দেখুন গাছগুলি হয়েছে, পাতাগুলি কত সুন্দর কচি কচি পাতা। এটিটা কোনা একদিন শাক রান্দা খাওয়াইবো, আমরা খাই মাঝে মাঝে রান্দা।
এই কচি পাতার শাকগুলা কিন্তু খাইতে অনেক ভাল লাগে, অনেক মজা। এই দেখেন, এই যে কচি পাতাগুলো একবারেই কিন্তু নরম থাকে, এগুলার শাক খাইতে অনেক ভাল লাগে। এই গাছগুলা কিন্তু নতুন, এই যে পাতা একদম নতুন। তো আজকে আমি বিষয় বাই করবো যে গাছগুলো আগের, মানে 7-8 মাস আগের গাছ, ওই গাছ বিষয় বাই করে তারপরে ওই গাছের আলু বাইর করে আপনাদের দেখাইয়াম। দেখেন এইগুলা কিন্তু ডাল লাগাইলেই হয়। এই যে এই ডালটাও লাগানো হয়েছে, এটি বেশি দিন হয় নাই, মনে হয় 3-4 মাস হয়েছে। হ্যাঁ, 3-4 মাস হয়েছে,
হ্যাঁ, 2-3 মাস হয়েছে লাগাইছি।
2-3 মাস হয়েছে। এগুলো বাবি লাগাইছে, বাবি বলতে পারে। তো এখন যাই দেখি ওইদিকে যায়া যে কোন গাছটা পুরান আছে আগের, ওই গাছটা বের করে দিচ্ছে। এই যে এই গাছটা কিন্তু অনেক দিনের আগের, অনেক পুরানো গাছ। এই গাছ থেকে কিন্তু ডাল কাটতে কাটতে ওইদিকে লাগানো হয়েছে। তো এই গাছটা থেকে আজকে আলু উড়াইতাম না, কারণ এখন এই আলুগুলা গড়ে বেশি দিন রাইখা দিলে থাকে না, নষ্ট হয়ে যায়। এখন তো আর বেশি আলুর দরকার নাই, আমাকে অল্প কিছু আলু হইলে হইব। আমরা 5-6 জন মানুষ আছি, এই 5-6 জন মানুষ যে করে খাইতে পারি এই করে আলু উড়াইয়াম। এটা লেগে এই বড় গাছের আলুগুলা উড়াইতাম না। এই যে নিচে অনেকগুলা, নিচে নাইমা অনেকগুলা খড়ি পাইলাম, আলু সিদ্ধ করা। আমি এখন এগুলা দেই বাবির কাছে, বাবি নিয়ে যা।
আলু গাছ লাগাইলে আবার একটা সুযোগ আছে খড়ি ও।
এই দেখেন এই আলু গাছটার মধ্যে কিন্তু ফুল হইছে। এই যে দেখেন এই কাঠ আলু গাছে কিন্তু ফুলও ধরছে, কারণ এই গাছটার অনেক বয়স, বড় হইছে, এই জন্য এই গাছের মধ্যে ফুল ধরছে। সচরাচর কিন্তু সব গাছে ফুল হয় না। দেন ফুলগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে তো যাই দেখি আর একটা গাছ বাইর করি ওই গাছ থেকে, আলুর আমুজ ওই গাছ থেকে এই গাছটা। এটা কিন্তু পুকুরের পার, তো উপরে উঠি, উপরে তো আর উঠতে পারতাছি না, ভাবিরে কই ভাবি ধরতো।
আমাদের গাছও বড়ই হয়ে পড়ছে, ছোট গাছও বড়ই ওর ফুলও ধরছে।
এটা কিন্তু বাবির কাঠালু বাগান। তো এই যে বাগানের সাইডে দিয়া এই যে বাবি বড়ই গাছ লাগাইছিল, এই যে বড়ই গাছে কিন্তু এবারে প্রথম, এই বছরের প্রথম বড়ই ধরছে। এই যে ছোট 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 বড়ই হয়েছে। তো এবারে আল্লাহর রহমতে বাবির গাছের বড়ই খাইতে পারবো।
বড় সময় বড়ই দেখায় এমনি।
এখন বাগানের ভিতর দিকে যাই, যাই বাইর করি গাছটা খুঁজিয়া।
মোটামুটি আমি একটা বাগান করছি।
এই যে এই জায়গায় গাছটার মধ্যে আলু আছে, এই গাছটা থেকে আলু উড়াইম। এই যে এই গাছটা কিন্তু মোটামুটি বড় হইছে, ভালোই বড় হইছে, অনেক পুরাতন গাছ, একবারে আম গাছের উপরে উঠে গেছে। আজকে এই গাছটা থেকে আলু উড়াইম। গাছ তো লড়াই দেখে মনে হইতেছে যে আলু আছে। এখন কোদাল দিয়ে মাটি সরাই সরাই দেখা লাগবে। আমি আর মাটি কুবাইতে পারতাছিলাম না, অনেক ক্লান্ত লাগতাছে। এখন দেখছি আব্দুল্লাহর বাবার এক অনেকটা মাটি কিন্তু উড়ানো হয়েছে, এখন আলুর দেখা পাইতেছি না। আল্লাহ জানে আলু কি আছে না ভিতরে পচে গেছে।
এটা না হলে আরেকটা তুলি। এটা জাল হইছে না লাগে।
পারবো এক কোথায় কোনটা করছি।
আলুই নাই গে।
না হতে বড়টা তুললে লাইন তোমার বাবা।
এই গাছটা বড় দেখে এই গাছটা নিছি, এখন দেখেন ইন্দুরের নিচে থেকে সব আলু খাইয়া ফেলাইছে। এই যে এখন এতটুকু আলু পাইছি, দেখুক আর একটু খুঁজতে পাওয়া যায় কিনা, ভাগ্যটাই খারাপ।
আলু নাই নাই
ইন্দুরে খাইছে যে গাছটারে।
নাই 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 মারুফ রে, মারুফ।
এই জায়গাতে আলু পাইলাম না, আরেকটা ডাল লাগাই থুয়ে দেই, এটা থেকে দেখি আলু যদি হয়।
হ্যাঁ, একবারে এত গুড় আছে নাই।
এখন বাগানের ভিতরে আরেকটা গাছে আইছি, দেখি এই গাছটার মধ্যে আলু পাই নাকি। ভাগ্য যদি ভালো হয় তো এটা পাই আমি, আর ভাগ্য ভালো না হলে তো আর পাইতাম না।
এটার মধ্যে মনে হয় আলু হয়েছে বাবা না মাটি বোয়া মাটি এটা।
শিখরের মতো এই যে টিপটা এটা লাগাইছি না, ওই যে একটু আলু বাড়িছে মাত্র হইতাছে এটা আলু। ওই যে মাটি তুলে গেছে গা চিকনটা হ।
কি
ইন্দুরে মনে হয় বড় বড় আলুগুলা খায়া লাইছে, এই যে ছোট ছোট আলু দিয়ে আছে চিকন, এটা শিখরের মতো মাত্র হইছে না।
খোদাই খুদ দাম।
দুইটা গাছের মাটি খুঁজলাম, একটা তো পাইলাম না। এখন দেখি এই যে এখন আমার গাছে আইয়া পড়ছি, দেখি আমার গাছগুলাতে হইছে নাকি। হুম হুম আলু কাটতে যাইতেছে, এটা তো মনে হয় পাওয়া যাইবো। মাটি অনেক শক্ত।
সামনে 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 কে দেখো, এটা কি?
এই যে এটার মধ্যে মনে আলু পাওয়া যাবে, ওই যে আলুর মাথা বেরিয়েছে, অনেক মোটা একটা আলু আছে। দেখি হাতটা সরাও নি। এই যে, এই যে আলু,
আব্দুল্লাহ জানা।
এই যে বাবির গাছ থেকে আলু পাইছি না, কিন্তু আমার গাছ থেকে অল্প হইলেও পাইছি। এখন দেখি আরো মাটি খুঁজতেছে, ওই জায়গা থেকে আর কি পাওয়া যায়। এই যে বড় আলু এটার মধ্যে হইছে, সাফল লাগবো, এটা কোদাল দিয়ে বের করা যাইতো না, কোদাল দিয়ে কাটটা যাইবো গা। এই যে তুমি বাইঙ্গা লাইতেছো কে আলু? এই আলুগুলা কিন্তু খাইতে অনেক মজা।
কেটে। এই যে বাবি সাফল লইতাছে, এখন সাফল দিয়ে মাটি খুঁড়াইব, মাটি খুঁড়া আলু বাড়ি করাইব।
সর আব্দুল্লাহ, সর সর।
এই যে সাফল দিয়ে কিন্তু খুঁড়া হইতাছে, এখন দেখা যাক ভিতর কতটুকু আছে।
দেখো আলু তো গেছে গো নোবা। এই যে আলু দেখো কত বড় আলু উড়াই দিলাম একটা।
দেও আমাকে।
এটা হচ্ছে কার আলু।
বুঝা যা যখন মুগর ওই ছেলে আলু চোখ ময়লা পড়বো। বোঝা যা মুগর ওই ছেলে আলু, এটা আমরা সিদ্ধ করে খাউন আর খাউন।
মারো দেখা দেখা খা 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 মারো।
আব্দুল্লাহ, এটা কি
এই লাড়ি থ।
বড় একটা আলু পাইছ?
এই এই আরেকটা
এই যে জায়গায় আরেকটা মাথা বাড়িছে আলু।
আলু দেখে আমার লুপ সামলাইতাছি না, ওখানে আমি খাই এই লই আলু।
আমার আলু
আলুর ভাত কেউ হয়েছে
এই আলুগুলা কিন্তু হুদা খাইতেও মজা আছে অনেক।
মিয়া। এই যে
এই যে আরেকজন গাছে উঠছে, সাজনা গাছে।
মজা হয়েছে।
আলুটি সিদ্ধ রাম না।
সিদ্ধ করার আগেই ভাবি আলু খাই নিতেছে, আর কি সিদ্ধ করাম।
আমার মন মানতাছে না দেখে আমি খাইতেছি।
হ্যাঁ মন মানে না। কত বড় বাগান হয়ে গেছে, একটা আলু পাইলাম না, আমার ছোট বাগানই পালা।
আমার কিন্তু ছোট্ট একটা বাগান, কলা গাছের সাথে, বেশি বড় বাগান না। বাবিরটা কিন্তু বিশাল বড় বাগান আছিল, কিন্তু ওই বাগানে আলু পাওয়া যায় না, এটার মধ্যে পাইছি।
হ্যাঁ
একটা গাছের থেকে এই আলুগুলা পাইছি। দেখেন আলুগুলা কত সুন্দর, একবার কি মোটা হয়েছে আলুটা। আরেকটা গাছ খুঁড়তাছি, দেখি এটার মধ্যে কি আলু আছে নাকি।
দাদা দে সাফল্য
এই যে হয়ে আলু, এই যে এই জায়গায় আলু বেরোইছে। এই যে এখন এটা পুরো সাফলদা খুঁড়া বের করে লাগবো।
কোন জায়গায়?
ভিত্তি আছে আর আলু।
তো আছে।
আরে খুশি শিখো।
আলু তোলা কিন্তু শেষ। আলু তুললে এই জায়গায় আবার আমি দুটো ডাল লাগাই দিছি, এই ডাল থেকে পরে আবার আলু হইব। তো এখন এই যে আমার গাছগুলা কিন্তু বয়স বেশি না, অল্প দিন সময় গাছ, তারপরে আলু ভালো হয়েছে। এখন যাই এই আলুগুলা এখন বাড়িতে আলুগুলা নিয়ে যায়, আলুগুলা পরিষ্কার করে ধুয়ে নেই। এই আলুগুলা কিন্তু এমনিতেই খাইতে অনেক ভালো লাগবে। আর এই জায়গাটা শুকনা জায়গা, শুকনা জায়গায় আলু কিন্তু খাইতে অনেক মিষ্টি লাগে। তো যাই বাড়িতে যাই আর পরিষ্কার করে নেই। তো এই যে পুকুর থেকে আলুগুলা পরিষ্কার করে ধুয়ে তারপর বাড়িতে নিয়ে যাই।
এই যে পরিষ্কার করলে কিন্তু আলুগুলো অনেক সুন্দর দেখা যায় দেখতে। আলুগুলা কিন্তু আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন কিন্তু আলুর গায়ে কোনো ময়লা নাই। তো এখন যাই ওই জায়গায় যাই একটু বসি। সবাই তো আলু খাইছে, আমি এখনো খাই নাই, খাইয়া দিই কেমন লাগে। বিসমিল্লাহ।
কি বানাইবো গো?
মা বছর দে।
এই আলুগুলা কিন্তু কাঁচা খাওয়া যায়, সিদ্ধ খাওয়া যায়। আমার কাছে সিদ্ধ করার চাইতে কাঁচা বেশি ভালো লাগে। তারপরে বাকি যারা আছে তারা তো আর কাঁচা খাইবো না, তাদের লাগে সিদ্ধ করা লাগবে। ওই যে বাবি কাটতাছে, সিলাই নিতেছে।
খালটাও কত বাড়ি।
3-4টা গাছ ঘুইরা পরে আমার বাগানে যায় একটা গাছের মধ্যে আলু হইছে, আলু পাইছি। একটা গাছে কিন্তু 4-5 কেজি আলু হয় ওই কাটালুগুলা, আর আমার গাছে মাত্র মনে হয় 2 কেজি হইব, এরকম আলু হইছে। তো আমরা তো এগুলা কাঠ আলু কই, অনেক জায়গায় সুন্দরী আলু কয়। তো আপনি কে কোন জায়গা থেকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন। তো এখন আমরা আলু খাই। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।